Hello everyone, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি ভ্লগ শেয়ার করছি। অ্যাকচুয়ালি এই ভ্লগটি অনেক আগেরই ছিল, মানে দুই হাজার পঁচিশ সালের যে শুরুটা, সেই শুরুর দিনের এই ভ্লগটা ছিল। তো টার্গেট ছিল যে জানুয়ারি মাসের মধ্যেই এই ভিডিওটা এডিট করে আপলোড দিব। তো সময়ের অভাবে করা হচ্ছিল না, বাট এখন যেহেতু মাসের একদম লাস্ট তারিখ, তো আজকে আপলোড না দিয়েই পারছি না। সো আজকের ভ্লগে কি কি থাকছে সেটাও শেয়ার করছি। থাকছে কি কি রান্না করছি, দেন হচ্ছে নতুন বছর উপলক্ষে হাজব্যান্ড আমাকে কি গিফট দিয়েছে, দেন হচ্ছে আমার বিজনেসের যে ceramics যে আইটেম সেগুলোর মধ্যে কিভাবে সার্ভ করি। অনেকে যেহেতু কনফিউজ থাকেন যে কোনটার মধ্যে কি সার্ভ করলে ভালো হবে, তো সে ধারণাটাও একটু পেয়ে যাবেন। আরও থাকছে বিজনেসের যে প্রোডাক্ট আমার প্রিয় ইউটিউবার আপুরা অর্ডার করেছেন। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আজকের এই ব্লগটি। তো ব্লগ সকাল থেকে স্টার্ট করেছিলাম, তো দেখতেই পাচ্ছেন চলে আসলাম কিচেনে। তো এখানে শীতের মধ্যে যে হাঁস ভুনাটা, এটা কম বেশ সবারই পছন্দ এবং খেয়ে থাকেন। তো দেখতে পাচ্ছেন ঝটপট করে এখানে হাঁস ভুনা করেছি, দেন রুটি বানিয়েছি। নাস্তা বানাতে যেহেতু লেট হয়ে গিয়েছে, যেহেতু হাঁসের মাংস ভুনা করেছি অবশ্যই টাইম লেগেছে। তো ফার্স্টে হাজব্যান্ডকে দিচ্ছি সার্ভ করে। হাজব্যান্ড যখন খেয়ে চলে যাবে দেন রায়নকে উঠাবো। হাজব্যান্ড নাস্তা করে চলে যাওয়ার পর দেন আমি নাস্তা করব, রায়নকে করাবো। তারপর হচ্ছে যে কাজের স্টার্টিং, সেটা যে স্টার্ট হবে একদম সারাদিন চলতেই থাকবে চলতেই থাকবে। তাই রান্নাটাও এভাবে করেছি, মানে নাস্তার মধ্যে এভাবে হাঁসের ভুনাটা রান্না করে ফেলেছি যেন দুপুর পর্যন্ত আমার হয়ে যায়, আমার যেন কিচেনে আর আসা না লাগে। আর দুই হাজার চব্বিশে যে থার্টি ফার্স্ট নাইট অনেক কাজ করেছি, যেহেতু বছরের শেষের কিছু কাজ বুঝতে পারছেন, দেন বছরের যে শুরুটা শুরুটাও আল্লাহর রহমতে খুবই ভালোভাবে হয়েছে। এখন যে পার্সেলগুলি দেখতে পাচ্ছেন, তো এখানে কিছু ইউটিউবার আপুদেরও আছে। তো অ্যাকচুয়ালি আপুরা হয়তো বলবে যে এতদিন পর আপলোড দিচ্ছে, তো আপুদেরকে আমি সরি বলছি যে সময়ের অভাবে যে ভিডিওটা এডিট করে যে আপলোড দিব সেটার হয়ে উঠছিল না। তো যেহেতু বলেছি যে জানুয়ারি মাস শেষ হওয়ার আগে যেহেতু টার্গেট ছিল সেটাও হয়ে উঠছিল না। তো লাস্ট মুহূর্তে ডিসাইড করেছি যে না, যতই কষ্টই হোক ভিডিওটা এডিট করে আপলোড দিব। গাড়ি আসার পর পার্সেলগুলি যাওয়ার পর দেন হচ্ছে আমার প্রিয় আপুরা পার্সেলগুলি পেয়ে গিয়েছে, দেন সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে। তো সব আপুদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার প্রোডাক্টগুলি এত পছন্দ করছেন, দেন হচ্ছে আমাকে যে সাপোর্ট করছেন, এইটাই আমার জন্য অনেক। কারণ হচ্ছে আপনারা যদি সাপোর্ট না করতেন হয়তো এত দ্রুত আমি এই পর্যন্ত আমি এগিয়ে যেতে পারতাম না। সব কিছু হচ্ছে আপনাদের দোয়া আর হচ্ছে ভালোবাসা। তো যাই হোক, পার্সেলগুলি চলে যাওয়ার পর দেন হচ্ছে বাসা টাসা গুছিয়ে দেন আরও যে কাজ ছিল সেগুলো শেষ করেছি। আর সকালে যেহেতু হাঁস ভুনা করেছি, আমরা তো খুবই মজা করে খেয়েছি। যেটা কষ্ট হয়েছে সেটা হচ্ছে আমার রায়ন বাবা, সে খেতে পারে নাই, কারণ হচ্ছে হাঁসের মাংস বাচ্চাদের খাওয়াটা একটু কষ্ট হয়ে যায়, যেহেতু একটু হাড় থাকে, মানে একটু হাড় দেন হচ্ছে মাংসটা একটু শক্ত থাকে। তো এইটা দেখে তো আমার কাছে খুবই কষ্ট হচ্ছে যে আমরা খেতে পারছি, বাট আমার ছেলেটা সে খেতে পারছে না। তো রায়নের জন্য এখানে কবুতর ভুনা করছি, যেহেতু কবুতরের মাংসটা রায়ন খুবই পছন্দ করে। তো আমার যেহেতু সময় হয়ে ওঠে না, তো আমি যেটাই রান্না করি বিজনেসটা স্টার্ট করার পর থেকে কি করি একটু বেশি বেশি করার চেষ্টা করি। তো এখানে আমি তিনটি কবুতর এখানে একসাথে ভুনা করে নিচ্ছি, এক দুই দিন হয়ে যাবে রায়নের জন্য। আমরা যারা মা আমরা এমনই হয়ে থাকি, যখনই দেখি বাচ্চারা খেতে পারে না বা বাচ্চাদের খাওয়াটা কষ্ট হয়, যতই আমরা বলি যে আর কিচেনে আসবো না, আজকে রান্না করব না, তো আমরা কিচেনে না গিয়ে আর পারি না। আমার সাথে সেম দেখতে পাচ্ছেন এমনই হয়েছে। সকালে আমি রান্না করেছি যে কিচেনে আজকে আসবো না, বাট দেখেন আমি কাজ টাজ করে এত ক্লান্ত ছিলাম, তারপর আমি কিচেনে চলে আসলাম। তো বেসিক যে মশলা সেগুলি দিয়ে, আর দেখতে পাচ্ছেন আমি কাঁচামরিচটা আমি কেটে দেইনি, আস্ত দিয়েছি, কারণ যেহেতু রায়ান খাবে। তো রায়ানের জন্য রান্না টান্না কমপ্লিট করে রায়ানকে খাইয়েছি, দেন হচ্ছে ঘুম পাড়িয়ে তারপর আমি খাওয়া দাওয়া করেছি। দেন হচ্ছে আরও কিছু বিজনেসের কাজ ছিল সেগুলি শেষ করে দেন হচ্ছে এখন শেয়ার করছি। যেহেতু রায়ান ঘুমাচ্ছে ভাবলাম যে এই ভিডিওর ক্লিপটা নিয়ে নিই, কারণ রায়ান উঠলে খুবই প্রবলেম হয়ে যায় ভিডিও ক্লিপগুলি নিতে, কারণ হচ্ছে একটা নতুন কিছু দেখলে রায়ান পাগল হয়ে যায়, এটা ধরার জন্য দেখার জন্য। তো এখনই সুযোগ ছিল যে এটা শেয়ার করি আমার প্রিয় আপুদের জন্য, যে হাজব্যান্ড এখন কিছু গিফট দিতে চাইলে আমি সবসময় এটাই চাই যে যেটা আমার বিজনেসের জন্য হেল্পফুল হবে। অ্যাকচুয়ালি আমার রাউটারটা কিছু পুরানো হয়ে গিয়েছিল, তো আমি চেয়েছিলাম যে আরও পাওয়ারফুল একটা রাউটার নিব, যেহেতু এখন আমার অনলাইন যেহেতু বিজনেস, তো আমার যেহেতু নেটের ইয়াটা যদি স্লো হয় তো আমার খুবই প্রবলেম হয়। তো আমার কাছে মনে হয়েছে আমার যে রাউটারটা সেটা একটু চেঞ্জ করার প্রয়োজন। তো হাজব্যান্ডের কাছে তো আমি আগেই বলে দিয়েছি, আমাকে এখন থেকে তুমি যাই দিবা আমার বিজনেসের যেটা কাজে আসবে বা যেটা হেল্পফুল বা কিছু কিনতে হলেও কিচেন আইটেম সেটাও তুমি আমার থেকে আমাকে কিনে দিবা। তো হাজব্যান্ড দেখি হুট করে আমার জন্য নিয়ে আসলো, তো সেটাই শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে রাউটার যে অ্যান্টেনার যেটা সেটা ছয়টা, বা আমার যে পুরানোটার যে অ্যান্টেনার ছিল সেটা ছিল তিনটা। তো সেটাই ভালোভাবে দেখাচ্ছি। আর এটা খুবই কোয়ালিটিফুল আর খুবই ভালো। দেন লাগানোর পর দেন ইউজ করার পর আমি বুঝতে পেরেছি যে যেটা হচ্ছে কোয়ালিটিফুল যে জিনিসগুলো সেটা অবশ্যই ভালো থাকে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা গিফট পেয়ে গিয়েছি। আর বছরের শুরুটা যে বলেছিলাম যে আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে শুরু হয়েছে, সত্যি আমার ভালোভাবে শুরু হয়েছে। কারণ হচ্ছে আমার প্রিয় আপুদের এত তো সাপোর্ট পাচ্ছি, দেন হচ্ছে আমার বিজনেসটা মাশাআল্লাহ খুবই ভালো যাচ্ছে।
দেন হচ্ছে হাসব্যান্ডের কাছেও ভালো একটা গিফট পেয়ে গিয়েছি। তো এটা ছিল সন্ধ্যার টাইম, হাসব্যান্ড আসার সময় আমাদের জন্য কিছু খাবারও নিয়ে আসলো, তো সেটাই হাবিবা সার্ভ করছে। দেন হচ্ছে অনেক আপিরাই কনফিউজ থাকে যে কোনটা কিভাবে ইউজ করলে ভালো হয় বা খাবার সার্ভ করলে কেমন হয়। যেমন হচ্ছে এই সার্ভিং ডিশটা আপিরা বেশিরভাগ প্রশ্ন করে থাকে আমাকে ইনবক্সে যে আপি এই সার্ভিং ডিশে আমরা কি কি সার্ভ করতে পারবো। তো আমি বলবো যে আপনারা যাই চান তাই সার্ভ করতে পারেন, পাস্তা, স্যালাড বা দেখেন আমি যে খাবারটা আমাদের জন্য যেখানে চিকেন চাপ নিয়ে আসলো সেটা সার্ভ করেছি। দেন হচ্ছে এগ হোল্ডার মধ্যে যে সাথে যে মেয় দিয়েছে সেটা সার্ভ করেছি। দেন ফ্লাওয়ার যে ব্লু কালার যে মার্বেল যে বাটিটা সেটার মধ্যে যে তারা রায়তা একটা স্যালাড দিয়েছে সেটা সার্ভ করেছি। তো যে যেভাবে চান ইউজ করতে পারেন, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনাদের উপরে। দেন হচ্ছে কিভাবে খাবারটা পরিবেশন করবেন সেটার উপরে। তো খাওয়া দাওয়া শেষ করে তো রায়ান উঠেছে, রায়ানকেও খাইয়েছি। তো এখানে হাসব্যান্ড আরও কিছু যে খাবার রায়ানের জন্য যে এক্সট্রা যে শুকনো খাবার চকলেট হাবিজাবি সেগুলো নিয়ে আসছিল। তো এখানে যে ড্রাই কেক, আমি আবার ড্রাই কেকটা খুবই পছন্দ করি চায়ের সাথে, তো সেটাই আমি জারের মধ্যে রিফিল করে নিচ্ছি। দেন হচ্ছে রায়ানের যে খাবারগুলি, তো কিছু আমি কিচেনের সামনে রাখি, আর যে বাস্কেটগুলিতে দেখছেন সেগুলি আবার আমি কিছু লুকিয়ে রাখবো, আর না হলে রায়ান যে পর্যন্ত শেষ হবে না সেই পর্যন্ত সে আর কিছুই খাবে না, এগুলি খেতে থাকবে। তাই আমি কিছুটা সামনে রাখি আর বাকিগুলি হচ্ছে আড়াল করে রাখি। এটা আমার মনে হয় সব মায়েরা এইভাবে আমরা করে থাকি, না হলে তো বাচ্চারা খেতে চায় না। অ্যাকচুয়ালি বাইরের যে খাবারটা সেটা বাচ্চাদেরকে তো দেওয়াটা ঠিক না, বাট বাচ্চারা এতটা বায়না করে আমরা না দিয়ে পারি না। যেমন এই যে ঝুড়িতে যে খাবারগুলি সেগুলি একটু এখন আমি আড়াল করে রাখছি। তো সব কিছু করার পর গুছানোর পর দেন এটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে, এটা রাত্রে। তো এখানে যেহেতু আমি ফ্রুট স্যালাড বানাবো, তো ভাবলাম যে চপিং বোর্ডটা যেহেতু অনেকে কনফিউজ হয়ে থাকে বা অনেকে প্রশ্ন করে থাকে যে এই চপিং বোর্ডে ceramics এ কি যে ceramics এর যে চপিং বোর্ডটা এটাতে প্রপারভাবে সব কিছু কাটাকাটি করা যায় কি না, তো ভাবলাম যে সেটাও দেখাই। তো দেখতেই পাচ্ছেন আপির আমি এখানে বানানা যেটা সেটা কাটেছি, আপেল যেটা সেটা তো শক্ত থাকে সেটাও দেখেন কত সুন্দরভাবে আমি কেটে নিচ্ছি। আমি ভেবেছি যে এখন থেকে আমার ব্লগেই প্রতিটা জিনিস আমি ইউজ করে করে দেন হচ্ছে আপিদেরকে দেখিয়ে দিব, আপিদের জন্য খুবই ইজি হয়ে যাবে। কারণ হচ্ছে ভিডিওর মধ্যে যদি ডিটেলসে প্রাইস সহ দেন হচ্ছে মেজারমেন্ট করে প্রোডাক্টটা কোনটা কিভাবে ইউজ করতে পারেন সবগুলো যদি বলতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। এখন যে বিজনেস যে ভিডিও থাকবে সেটা আমি জাস্ট হচ্ছে মেজারমেন্ট করে প্রাইসটা বলে দিব। দেন আমার যে ভ্লগ ভিডিওগুলি থাকবে সেগুলোর মধ্যে আমার প্রোডাক্টগুলি কোনটা কিভাবে ইউজ করলে ভালো হয় বা আমি কিভাবে করি, চাইলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেন হচ্ছে আমার যে ভ্লগ ভিডিও সেগুলি আপনারা দেখতে পারেন, দেখলে আপনারা আইডিয়া পেয়ে যাবেন। তো এখানে আমি ফ্রুট চাটের জন্য কি কি ফ্রুট নিয়েছি সেটাও দেখিয়েছি। আর এটা হচ্ছে পেঁপে, সেটাও অফ ক্যামেরা কেটে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি পেঁপেটা এতই মিষ্টি ছিল ভাবলাম যে ফ্রুট চাটের মধ্যে অ্যাড করি। আর যে জারের মধ্যে যে মরিচ লেখা, বাট এই জারের মধ্যে আমি রিফিল করেছি যে ফ্রুট চাটের যে মশলা সেটাই। দেন হচ্ছে একটু লবণ দিয়েছি, আর হচ্ছে লেবু আর হচ্ছে চিনির যে পানিটা সেটা মিক্স করে এখন ঢেলে দিচ্ছি। এত মজা হয়েছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এই নীল যে বাউলটি যেটার মধ্যে আমি ফ্রুট চাট বানাচ্ছি, তো এটা আমার বিজনেসের শুরুতে ছিল, এখন এই মুহূর্তে নাই। অনেক আপিরা হয়তো নক দিতে পারেন যে এই বোলটি আছে কিনা, এই বোলটি নেই, বাকি যা দেখেছেন সবই আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন চপিং বোর্ডটা চাইলে আমরা এইভাবেও আমরা ইউজ করতে পারি। আমি যেটা বলেছিলাম যে সম্পূর্ণ আমাদের উপর ডিপেন্ড করে যে আমরা কোন জিনিসটাকে কিভাবে ইউজ করব। তো দেখেন যে সার্ভিং ট্রে হিসাবেও যে সার্ভ করেছি সেটাও মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা করছি নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।